বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসেই এক নতুন অধ্যায় রচনা হতে যাচ্ছে, যেখানে ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম শুধু সংগঠনের নেতা নন, বরং এক অবিস্মরণীয় ইতিহাসের নির্মাতা। বাংলাদেশের রাজনীতিতে ছাত্রশিবিরের অবস্থান সবসময় ছিল দৃঢ়, শৃঙ্খলাপূর্ণ এবং নীতিনিষ্ঠ নেতৃত্বের প্রতীক হিসেবে। কিন্তু সাম্প্রতিক সময়ে যা ঘটেছে তা শিবিরের ইতিহাসে এক অভূতপূর্ব সাফল্যের গল্প হয়ে উঠছে। জাহিদুল ইসলামের নেতৃত্বে বর্তমান কার্যকরী পরিষদের পাঁচজন সদস্য এখন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের গুরুত্বপূর্ণ পদে নির্বাচিত হয়েছেন। এমন নজির শিবিরের ইতিহাসে তো বটেই, অন্য কোনো ছাত্র সংগঠনেও পাওয়া যায় না। ১৯৭৭ সালে প্রতিষ্ঠার পর থেকে ইসলামী ছাত্রশিবির অসংখ্য যোগ্য নেতা উপহার দিয়েছে এই জাতিকে। কেউ রাজনীতিতে, কেউ সমাজসেবায়, কেউ বা প্রশাসনে। দেশের প্রতিটি খাতে তাদের ভূমিকা অনস্বীকার্য। কিন্তু এবার যেন সব কিছু ছাপিয়ে গেছে এক নতুন অর্জনে। বর্তমান কার্যকরী পরিষদে রয়েছেন ডাকসুর ভিপি সাদিক কায়েম, যিনি কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করছেন। সাথে আছেন ডাকসুর জিএস ও ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সভাপতি এস এম ফরহাদ। এছাড়া ডাকসুর পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ, যিনি ঢাকা মহানগর পূর্ব শিবিরের সভাপতি। সম্প্রতি সেই তালিকায় যুক্ত হয়েছেন আরও দুই তরুণ নেতা, ইব্রাহিম হোসেন রনি এবং মুস্তাকুর রহমান জাহিদ। রনি চট্টগ্রাম মহানগর দক্ষিণের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, আর সদ্য শেষ হওয়া চাকসু নির্বাচনে তিনি নির্বাচিত সিপি। অন্যদিকে জাহিদ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং নতুন রাকসু নির্বাচনে নির্বাচিত ভিপি। এই পাঁচ তরুণের নেতৃত্ব এখন ছাত্র রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দু। আর তাদের এই অসাধারণ অর্জন ইসলামী ছাত্রশিবিরের সাংগঠনিক সক্ষমতার প্রমাণ হয়ে উঠেছে। এ যেন একদিকে জাহিদুল ইসলামের দূরদর্শী নেতৃত্ব, অন্যদিকে দীর্ঘ ৪ দশকের ত্যাগ ও আদর্শের বাস্তব ফসল। অনেকেই বলছেন, এই সাফল্য শুধুমাত্র এক সভাপতির ব্যক্তিগত কৃতিত্ব নয়, বরং পুরো সংগঠনের একত্রিত প্রচেষ্টা, নীতি, আদর্শ ও চরিত্রের ফসল। তবু ইতিহাসের পাতায় লেখা থাকবে, জাহিদুল ইসলামের সভাপতিত্বকালে ইসলামী ছাত্রশিবির পেয়েছিল সবচেয়ে গৌরবময় অধ্যায়। এই অর্জনের পেছনে রয়েছে হাজারো অজানা নাম, যারা ২০০৬ থেকে ২০২৪ পর্যন্ত কঠিন সময়েও আদর্শ থেকে বিচ্যুত হয়নি। সংগঠনের পতাকা হাতে রক্ত, ঘাম আর আত্মত্যাগে গড়ে তুলেছে এই ভিত্তি। আজকের শিবির তাদের রক্তে লেখা ইতিহাসের উপর দাঁড়িয়ে নতুন প্রজন্মের হাতে তুলে দিচ্ছে আলোর দিশা।
ইতিহাস সবসময় সাহসীদের নাম মনে রাখে। আজকের এই সাফল্য শুধু একদিনের গল্প নয়, এটি এক প্রজন্মের ত্যাগ, আদর্শ আর নেতৃত্বের প্রতিফলন। যদি আপনি বিশ্বাস করেন নীতি, চরিত্র আর মেধাই প্রকৃত নেতৃত্বের ভিত্তি, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আর মন্তব্যে লিখুন, সত্যিকারের নেতৃত্ব কখনো হারায় না।